আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা গরুগুলোকে কিভাবে পানি খাওয়াই, আমাদের গরুর পানি এক ফোঁটাও থাকে না কেন আপনারা দেখতে পারবেন যে কিভাবে পানি দিলে গরুর পানি মূলত থাকে না। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা গরুকে পানি খাওয়ালে গরুর পানি এক ফোঁটাও থাকবে না ইনশাল্লাহ। তো দেখেন আপনারা, আপনাদেরকে সরাসরি দেখাবো
যে আমাদের গরুগুলো আপনার পানি দিলে পানি একটুও থাকে না। তো আমি কি টেকনিক অবলম্বন করলাম আপনাদেরকে এই ভিডিওতে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভিডিওটি শেষ পরিমাণ দেখবেন, অবশ্যই কিছু শিখতে পারবেন। তো আমি ভিডিও শেষে এমন একটা বিষয় বলে দেবো আপনাদেরকে, যে গরুগুলো আপনার পানি খাইতেই চায় না একেবারেই, ওই গরুগুলো পানি খাইতে বাধ্য হবে ইনশাল্লাহ। তো আমি ভিডিও শেষে বলে দেওয়ার চেষ্টা করবো, আপনারা সবাই দেখেন। তো আমি প্রথমত যেই টেকনিকটি অবলম্বন করি এটা আপনাদেরকে বলি আগে। যেমন আমি আপনার দানাদার খাদ্যের মধ্যে দেই আপনার ফিড দেই, আপনার মিক্সার বসি দেই এবং গমের বসি যে আরেকটা আছে ওইটা দিই এবং ভুট্টা ভাঙা দিই। তো প্রথমত বলি যে আমি কত কেজি করে দেই, যেহেতু আমার গরু আপনার 8-9 কেজি পরিমাণ দুধ দেয়, তো সেই হিসাবে আমি দানাদার খাদ্য 5 কেজি দেই। 5 কেজির মধ্যে সকালবেলা 2.5 কেজি পরে, আপনার বিকালবেলা 2.5 কেজি পরে। তো যাই হোক, আমি সকালবেলা দিই আপনার 1.5 কেজি ফিড দেই আর আপনার হাফ কেজি পরিমাণ ভুসি দেই, আর হাফ কেজি দেই আপনার এই আপনার পুষ্টি ভুসি যার একটা আছে গমের ভুসি ওইটা দেই, আর ভুট্টা ভাঙা দেই আপনার 250 গ্রামের মতো আর কি। তো যাই হোক, তো আমি দানাদার খাদ্যের মধ্যে এই 3-4টা আইটেম দেই। এর মধ্যে আমি কি করি, যে টেকনিকটা আপনাদেরকে বলি আমি, যে আপনার ফিড আর আপনার মিক্সার ভুসি এবং আপনার ভুট্টা ভাঙা, এই তিনটা জিনিস আমি বালতির মধ্যে ভিজায় রাখি, তারপর দিয়ে দিই। ওই যে আপনার এই আপনার গমের ভুসি যা আছে ওই ভুসিটা আমি একটু পরে দিই। পরে বলতে কখন দেই, আমি যখন দানাদার খাদ্য ঢেলে দেই, ঢেলে দেওয়ার পর পানি যখন আপনার দেখি যে আপনার অর্ধেকটা পানি খাইয়ে ফেলাইছে, তারপর আমি কি করি, ওই যে আপনার হাফ কেজি যে আপনার এই আপনার পুষ্টি ভুসি আছে, ওই পুষ্টি ভুসিটা আমি তারপর চারির মধ্যে দিয়ে দিই। তাহলে কি হয়, উপরে আপনার ভুসিটা আপনার ভেসে থাকে, এই কারণে গরুটা আপনার ওই সুঘ্রাণেই খায়া ফেলা, এই পানিটাকে পুরাটাই খায়া ফেলা গরু ওই ভুসির কারণে। তো আপনি কিন্তু এই টেকনিকটি অবলম্বন করতে পারেন, আপনি দেখতে পারেন। আর আমি ওই যে বলছিলাম আপনাদেরকে যে আপনার ভিডিও শেষে একটা টিপস দিব, যে গরুগুলো আপনার একেবারেই পানি খাইতে চায় না, সেই গরুগুলো পানি খাবে ইনশাল্লাহ। তো গরু যদি পানি না খায় তাহলে সর্বশেষ যে আরেকটা উপায় আছে, এটা হলো লালি বা চিতাগুড়। তো এই লালি বা চিতাগুড় আপনারা যদি গরুকে খাওয়ান তাহলে গরু পানি খাবে, ঠিক আছে, কিন্তু এখানে একটা বিষয় আছে, আপনার গরু কিন্তু অভ্যস্ত হয়ে যাবে এই লালির প্রতি। যদি আপনি দু একদিন লালি না দিতে পারেন তাহলে কিন্তু গরু একেবারেই পানি খাবে না। তাই আপনারা এটার মধ্যে যাবেন না, আপনারা চেষ্টা করবেন ভুসি বা লবণ দিয়ে আপনারা পানিটা খাওয়ানোর চেষ্টা করবেন। তো ভুসি দিলে পানি গরু খায়া ফেলা, তো আপনি ওইটা দিয়ে চেষ্টা করবেন। লালি দিলে অবশ্যই পানি খাবে, তবে ওইটা দিয়ে না খাওয়ানোটাই ভালো। তো আমি ভুসি দিয়ে খাওয়ানোর চেষ্টা করি, আপনিও ভুসি দিয়ে চেষ্টা করে দেখেন আপনার গরু পানি খাবে।
তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি আর লম্বা করব না। তো ভিডিওটি যদি আপনাদের কাছে একটু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমি গরু এবং খামারি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।